ও মেডিকেলে চলে গেল, আমিও রাজনীতি করতাম, ও রাজনীতি করতো না, সে নিয়ে একটা বিবাদও ছিল। ওর বাড়ি বা ও নিজে পছন্দ করতো না। আর যখন একদম আমি হোলটাইমার হয়ে গেলাম তখন আরও সব সম্পর্ক কেটে গেল সেই অর্থে। এটা মজার গল্প আছে, আমার বিয়ের 2 বছর পরেও আমার পাড়া প্রতিবেশীরা জানতো না যে আমি বিবাহিত হয়ে গিয়েছি।
আচ্ছা,
আর ওর পরিবারের বিয়ের দিনেও ওর প্রতিবেশীরা হচ্ছে বুঝতে পারেনি যে কে বর আর কি হচ্ছে, কেন এসছে।
আপনার জীবনে পাওয়া সব থেকে পছন্দের উপহার কি?
আমার স্ত্রী।
ও মানে এর চেয়ে ভালো উত্তর হয় না।
আপনার কাছ থেকে জানবো বলো।
বিয়েটা আমার বাড়ি থেকে কিন্তু ঠিক, মানে প্রথম আমি ঘটক।
ঘটক ঘটকালি নাকি বরের মাসি কনের পিসি?
ও
না না না, বরে না বাবা, আমি তোমার সব ফলো করি,
ও পিসি বলবো না, সরি। এইসব
ও Thank you.
চেনো না।
একে চিনবে না।
আমার নাম দীপা। না চেনে না।
চিনি, দীপালি ম্যাডাম, রাইট। দেখুন আমি ছিলাম, সবই খোঁজ রাখি।
কি করে চিনিস?
তো সেলিমদা জানেন যে আমি সায়ন, রাইট?
শিল্প জগৎ, শিল্পী, বামপন্থী, কমিটেড শিল্পী,
হ্যাঁ,
একদম অ্যাক্টিভিস্ট বামপন্থী,
অ্যাক্টিভিস্ট, ব্যাস সংগঠক।
রাইট রাইট।
মানে ইয়ে কোনো ইয়ে হয়নি, পরিবর্তন হয়নি আর কি।
ভালো হয়েছে সব।
এই পরিবর্তন
এর বাড়িতে একদিন যাবে, দেখেছো ওরা বললো বাড়ি থেকেই ঠিক হয়েছে বিয়ে, অনেক কিছু মানে ঠিক হয়।
সেলিমদা, সেলিমদা আপনার বিষয়টা কোথা দিয়ে ঠিক হয়েছিল ওই সময়?
আমার নিজে ইন্টার স্কুল কালচারাল কম্পিটিশনে দেখা হয়ে গেছিলো, আমি প্রাইজ নিয়ে নামছিলাম আর ও প্রাইজ নিতে উঠছিল, দুজনের সঙ্গে আলাপ হয়ে যায়।
হ্যাঁ, সে সময় প্রেমগুলো অন্যরকম ছিল, এখন একটু বদলেছে বলে হয়।
তারপরে আমি দ্বিতীয় প্রাইজ নেওয়ার জন্য আমার বইটা কার হাতে দেবো, দেখলাম ও হাত বাড়িয়ে দিয়েছে, আমি বুঝলাম হাত বাড়িয়ে দিয়েছে।
সেই হাত যে ধরেছে এখনো হাত ছাড়েনি। সাম্প্রতিককালে বিভিন্ন বিতর্ক হয় বামপন্থীদের বিয়ে নিয়ে, এইগুলো নিয়ে, আপনি এই বিতর্কগুলোকে কিভাবে দেখেন? মানে
আজকাল সব কিছু নিয়ে বিতর্ক হয়, সোশ্যাল মিডিয়ার যুগে আরও সুবিধা হয়েছে।
হুম,
কেউ কেউ পছন্দ করে বিতর্ক হলে তা মনে হয় যাও কিছু কিছু চর্চা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কাঠ ছাপানো, সাজানো, সাজগোজ কেন করে লোকে? চর্চার মধ্যে আসার জন্য। সুতরাং বিয়ে নিয়ে একটা বাড়তি চর্চা হয়।
এখানে বর বউয়ের থেকে কম তো আপনার থেকে বেশি ফটো তুলছে সবাই।
বোঝো, অল্প পরিচয় করতে আমার পরিচয়
তা ও তবে আপনার প্রথম ওরকম ভাবে দেখা, বই উপহার দেওয়া, ওই নস্টালজিক এখনো ফিরে যান নাকি বয়স হয়ে গেছে বলে অ্যাভয়েড?
উপহার দিইনি, পুরস্কার পাওয়ার সময়
হ্যাঁ, হুম
দেখা হলো, চোখাচোখি হলো, আমার চোখে পড়লো।
হুম
তারপরে যেহেতু দ্বিতীয়বার যখন উঠতে গেলাম তখন কারোর হাতে দিতে হবে, আমার আগের পুরস্কারের বইটা দিলাম। তারপরে হলো যে বই এক্সচেঞ্জ হলো, যে না ঠিক আছে তাহলে এই বইটা পড়া হয়নি, এই বইটা পড়ি। সেটা একদম ছাত্র জীবন, আমি তখন ক্লাস 11-এর ছাত্র, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবো, ও তখন আরও 2 ক্লাস নিচে হয়তো অন্য স্কুলে পড়ে।
আচ্ছা,
তারপরে জয় হলো না।
হুম
পরে আবার যখন ও মাধ্যমিক পাশ করে 11-12-এ ভর্তি হলো, তখন এইরকমই বিভিন্ন অনুষ্ঠানে দেখা হলো, সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেহেতু একই এলাকার মধ্যে। আর ওর দাদা আমার স্কুলেরই আমার সিনিয়র ছিলেন, তো আমরা একটা নাটকের দল করলাম, যা হয় পরীক্ষা দেওয়ার পরে একটা নাটক হচ্ছিল, উনি ছিলেন আর ও তার বোন হিসেবে আসতো। সেখানে আরও পরিচয়টা গাঢ় হলো।
হুম
এইটুকুই ছিল ভালো লাগা এবং তারপর পরিচয় গাঢ় হওয়া, কিছু বইপত্র এক্সচেঞ্জ। আর বাড়িতে যাতায়াত ছিল যেহেতু ওই বই নিতে গিয়ে সিনিয়র দাদা ছিলেন আমার। তারপর আর তুই অনেক কিছু জানতে চেয়ে তার মধ্যে, তো তার মধ্যে কোনো রহস্য নেই কিছু। তারপরে ও 11-12 করার পরে মেডিকেলের চান্স, তখন প্রেম করার বয়সও নয় আর সময়ও নয় আমাদের। ও চলে গেল মেডিকেল,
আর আপনি কি ফুল টাইম রাজনীতিতে চলে এলেন?
হ্যাঁ ও মেডিকেলে চলে গেল, আমিও রাজনীতি করতাম, ও রাজনীতি করতো না, সে নিয়ে একটা বিবাদও ছিল। ওর বাড়ি বা ও নিজে পছন্দ করতো না। আর যখন একদম আমি হোলটাইমার হয়ে গেলাম তখন আরও সব সম্পর্ক কেটে গেল। সেই অর্থে ওর বাড়ি থেকে আপত্তি ছিল, ওর আপত্তি ছিল, আর আমি তখন হোলটাইমার হবো সিদ্ধান্ত নিয়েছি, সেটা মনে হলো যে মনোপুত হলো না। তো আমি ঠিক করলাম আমি আর থাকবো না। তারপরে একটা সময় ও যখন ডাক্তার হয়ে গেল ফুল ফ্লেজের, যখন নিজে রোজগার করতে আরম্ভ করলো, তখন ও মনে করলো একজন হোল টাইমারকে আমি নিয়ে সাস্টেইন করতে পারি ফ্যামিলি। তখন নিজের বাবার কাছে বললো, সেটা অনেকটা বিদ্রোহের মতো, এবং পরিবারকে রাজি করানো। তাও পরিবার রাজি ছিল না, যাতে খেটে করে ডাক্তার করলাম আর হোল টাইমারের সঙ্গে বিয়ে করবার খুব একটা আমাদের সাধারণ সমাজে রাজনীতি খুব ভালো চোখে দেখা হয় না। আর ওরা এমনিতেই বাম বিরোধী ছিল, পুরনো কংগ্রেস পরিবার ছিল, বাবার কংগ্রেসি ব্যাকগ্রাউন্ড ছিল। তো তারপরে উনি আলাপ হলো, পরিচয় হলো, অনেকটা আমি কনভিন্স করলাম যে নানান রকমের জীবন বাঁচা যায়, সবটা একটা ধরা বাঁধা হয় না। তারপরে পরে যখন বিয়েতে রাজি হলেন, তারপরে আমরা বিয়ে করলাম। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুই বাড়ি রাজি হবে তারপরে করব।
আচ্ছা, নানান রকমভাবে জীবন বাঁচা যায়, খুব সুন্দর একটা কথা বলে। নতুন প্রজন্ম কি এটা ভুলে যাচ্ছে বলে আপনার মনে হয়?
না, আসলে কি হয় এখন এই বিশ্বায়নের যুগে একটা স্ট্যান্ডার্ডাইজ হয়ে গেছে, সবার লাইফ স্ট্যান্ডার্ড একরকম হবে, দেখো সব বিয়েবাড়ি একরকম হবে, সব পোশাক একরকম হবে, অনেকটা ব্র্যান্ডিং, অনেকটা কর্পোরেট। সেখানে এই যে নানানভাবে হয়, বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্যটা হারিয়ে যাচ্ছে। যেমন জীববৈচিত্র্যকে আমাদের ধরে রাখতে হবে, সব মানুষের জীবন জীবিকার মধ্যেও নানান বৈচিত্র্য আছে, সেটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে।
রাইট। না, আপনার এই এখন কি সাম্প্রতিককালে বাম নেতাদের বিয়ে নিয়ে একটা মানে কিছু করলে একটা বিতর্ক সৃষ্টি হয়, কেউ বলে হিন্দু মতে বিয়ে করেছেন, কেউ বলে বিয়েতে এত টাকা খরচ করছেন, এই বিতর্কগুলো আপনি কিভাবে দেখেন?
Every human being is individual, unique. প্রত্যেকটা পরিবারের নিজস্ব ধারা আছে, প্রত্যেকটা সম্প্রদায়ের, জাতিগোষ্ঠী, জনগোষ্ঠীর, প্রত্যেকটা জেলায়, মহকুমায়, ব্লকে এরকম এগুলো বৈচিত্র্য আছে। সবটা একটা ছাঁচে ফেললে চলবে না, কিন্তু কতগুলো মূল্যবোধ আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করতে হয়। সেই মূল্যবোধ যা কিছু পুরনো আছে সেটাকে বেঁচে রাখতে তার হয়, তার মধ্যে যেগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে, ভবিষ্যৎমুখী করতে সাহায্য করবে, সেটাকে আরও বেশি জোরদার করতে হবে। আর তার মধ্যে যদি কিছু সামন্ততান্ত্রিক ধ্বংসাবশেষ থাকে সেগুলোকে পরিহার করতে হবে।
রাইট। আপনি নতুন প্রজন্মের সঙ্গে মিশে যাওয়ার একটা চেষ্টা শুধু করেন না, মিশে যান, আমি দেখি বিভিন্ন ক্ষেত্রে যান, নতুন প্রজন্মকে উৎসাহ দেন। এটা কি আপনার একটা বরাবরই একটা চ্যালেঞ্জ যে যেটা হয় বামেদের বৃদ্ধতন্ত্র বলা হতো, পাকা চুল বলা হতো, সেই প্রথাগত ধ্যান ধারণা থেকে বেরিয়ে সকলের সঙ্গে মিশে যাওয়া, মানে এই যে ডিজিটাল ইন্টারভিউ দিচ্ছেন, কোনো বাম নেতা ইউটিউবে ইন্টারভিউ দিচ্ছে, এই নিদর্শন এর আগে ছিল না, এটা কোনো বাস্তব।
হয় আমি নেতা হয়ে উঠিনি, আর তা না হলে টিপিক্যাল নই। আর আমি নিজে মনে করি আমার নিজের এনার্জিটা, আমার ব্যাটারিটা চার্জ রাখতে হলে আমাকে শিশু, কিশোর, তরুণ, তরুণী তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে, তাদের কাছ থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়, আপডেট হওয়া যায়, আর আমার ব্যাটারিটা চার্জ হয়।
রাইট। আপনার বিয়ে কিভাবে হয়েছিল? মানে এরকম কোনো অনুষ্ঠান করা হয়েছিল ওই সময়? তাহলে কি হয়েছিল?
একটা মজা আছে, এটা মজার গল্প আছে। আমার বিয়ের 2 বছর পরেও আমার পাড়া প্রতিবেশীরা জানতো না যে আমি বিবাহিত হয়ে গিয়েছি।
আচ্ছা।
আর ওর পরিবারের বিয়ের দিনেও ওর প্রতিবেশীরা হচ্ছে বুঝতে পারেনি যে কে বর আর কি হচ্ছে, কেন এসছে। আমি দুটো অ্যাম্বাসেডর গাড়িতে যত লোক ভরে তত লোক ছিল বরযাত্রী, এবং কোনো অনুষ্ঠান আদি করতে বারণ করেছিলাম। পরে একটা আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান করে নিয়ে আমরা একটা হচ্ছে সবাইকে খাওয়াতে হয়েছিল, পার্টি যারা করে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব তাদের সঙ্গে। সুতরাং আমার নিজের বিয়ের বাজেট ছিল হচ্ছে আমার একটা নতুন পাঞ্জাবি কিনেছিলাম 500 টাকা, এটা মনে আছে, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে বা ওইখানে গড়িয়াহাটের কোনো একটা দোকান থেকে মানবকে নিয়ে গেছিলাম। তাতেও মানবকে অনেকদিন ধরে কথা শুনতে হয়েছে যে তুই এত দামি পাঞ্জাবি আমাকে কেন কিনে দিতে বাধ্য করলি, এমন দোকানে নিয়ে গেলে এত দামে খরচা হলো কেন?
আপনি মানব মুখার্জির নাম বারংবার বলেন, ব্রিগেডের দিনও বলেছিলেন আমাকে। আপনার কি বন্ধু মানব মুখার্জিকে সর্বক্ষেত্রে মিস করেন, এটা বাস্তব?
সবসময় হয় না, কিন্তু এই ধরনের অনুষ্ঠান আদি মনে হয়। আমরা এমনকি বিয়ে যখন করেছিলাম আমরা প্রায় 1 মাসে আগে পিছিয়ে বিয়ে ঠিক করেছিলাম আর কি। তাতে এমনকি যা বিয়ের যেসব গিফট পাওয়া যায় তখন তো খুবই এরকম যেন, তখন আমরা অনেক নিজের মধ্যে এক্সচেঞ্জ করি, যেহেতু আমি দুটো স্ত্রী পেয়েছি, ও দুটো ঘড়ি পেয়েছে, বা আমি একটা একাধিক জিনিস পেয়েছি যেটা আমার কাজে লাগবে না কিন্তু ওর কাজে লাগবে, আমরা বিয়ের পরে এগুলো এক্সচেঞ্জ করেছিলাম। তো এরকম যাদের সঙ্গে বন্ধুত্ব প্রগাঢ় থাকে সব মনে তো থাকেই।
আপনার জীবনে পাওয়া সব থেকে পছন্দের উপহার কি?
আমার স্ত্রী।
ও মানে এর চেয়ে ভালো উত্তর হয় না। মানে আপনি কি ভয় পান মানে স্ত্রীকে, মানে এরকম উত্তর দিলেন এটা?
না, একদমই ভয় পাই না, ওকেও আমার ভয় মুক্ত করেছি, ও ভয় পায় না।
আপনি স্ত্রীকে কি উপহার দিন?
আর ভয় পাবে কেন?
আপনি স্ত্রীকে
মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হলে প্রথমটা হচ্ছে বিশ্বাসের এবং ভালোবাসার, সেখানে ভয়ের কোনো জায়গা নেই। ভয় করে তাকেই যার উপর ভরসা এবং ভক্তি করা যায় না।
রাইট। স্ত্রী না থাকলে কি রাজনৈতিক জীবন এতটা সুগঠিত হতো না, মানে এরকম দৌড়ঝাঁপ করতে পারতেন না বলে আপনার মনে হয়?
সেটা বলতে পারবো না, সেটা তার চেয়ে ভালো হতে পারতো, হয়তো আরও বেশি টাইম বা এনার্জি আমি দিতে পারতাম, এরকম হতে পারতো। কিন্তু এটুকু ঠিক, আমি এত সুসংগঠিত বা তোমার গিয়ে এত বেশি মার্জিত এবং এত বেশি অনুশাসিত হয়তো নাও থাকতে পারতাম। অনেকটা যদি তখন ফ্রি will free মাইন্ডে বিশ্বাস করি, তো ও হচ্ছে আবার এসব ব্যাপারে খুব ডিসিপ্লিনিয়ান, সময় মতো খেতে হবে, সময় মতো শুতে হবে,
মানে ডাক্তার যেমন ওরকমই,
একটা ধাত থাকে। আর ডাক্তার হতে আবার বাড়তি সুবিধা হয়েছে, আমাকে সবসময় বলে আপনার সঙ্গে সিকিউরিটি নেই, আমার সঙ্গে ডাক্তার আছে।
এটাও একটা বাড়তি অ্যাডভান্টেজ। বলছি কোনোদিন কি আপনার স্ত্রী কোনোদিন অভিযোগ করেছে যে আমাকে সময় দিলেন না, ঘুরতে নিয়ে গেলেন, আমার এইগুলো তো করতে পারেনি নিঃসন্দেহে, এ কি অভিযোগ করেছে আপনার নামে আপনার স্ত্রী কোনোদিন?
সবসময় থাকি, আমাদের সবারই থাকে, হোলটাইমারদের ক্ষেত্রে সবসময় থাকে। যে তুই তো সংসারটা করলেই না, শুধু বিয়ে করলে, তুই তো সন্তানদের শুধু বড় হয়ে দেখেছো, এখন তুই বলছো আমার ছেলে, কিন্তু তারা কীভাবে বড় হলো সেটুকু দেখলে না, এটা থাকে। বা এক সময় যখন তোমার গিয়ে বিয়ের পর থেকে যেমন বলতো যে আমি যখন দিল্লিতে ও কলকাতায়, বলতো এরকম জোড়াতালি দিয়ে সংসার চালাচ্ছ।
রাইট। নতুন প্রজন্মকে কি উপদেশ দেবেন, মানে এতগুলো দশক ধরে অন্তত বিবাহিত জীবন কেমনভাবে কাটানো উচিত বলে মনে হয়?
সবচেয়ে বড় হচ্ছে আমাদের সংস্কৃতিতে একটা পশ্চিমী প্রভাব পড়ছে, সেখানে বলা হয় সাত জন্ম সাত পাক, কিন্তু আসলে অনেক বেশি বিচ্ছিন্নতা বাড়ছে। মানুষের সঙ্গে মানুষের বিচ্ছিন্ন যেরকম বাড়ছে, সেরকম বিবাহ বিচ্ছিন্নতার সঙ্গে আছে। বিয়ের দিনে বলা উচিত নয়, কিন্তু এটা একটা হচ্ছে যে তোমার গিয়ে একই ছাদনার তলায় বা একই ছাদের তলায় থাকা এক জিনিস, আর একই তো চিন্তনে মননে জীবনে জীবন সাহান্য পর্যন্ত একই সঙ্গে থাকা আর একটা জিনিস।
রাইট। আপনার কি মনে হয় নতুন প্রজন্মের মধ্যে অসহিষ্ণুতা বাড়ছে, তার জন্য একই ছাদের তলায় থাকতে পারছে না?
তার থেকে অনেক বেশি হচ্ছে আমাদের একটা ডিসপোজেবল কালচার হয়ে গেছে, ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে। সেটাকে আমাদের ভ্যালু সিস্টেমের সঙ্গে সেটা মেলে না। সেখানে দাঁড়িয়ে সব কিছুকেই একটু টেকসই করতে হয়, তবে সাস্টেনেবল হয়।
রাইট। সায়নকে কি পরামর্শ দেবেন, একদম শেষ প্রশ্ন।
সায়নকে আমি কি পরামর্শ দেবো? ও নিজে একজন আইনজীবী, ও নিজে একজন প্রতিষ্ঠিত আইনজীবী, ও নিজে একজন তার্কিক, ও নিজে একটা এখন টিভি সোশ্যাল মিডিয়া পার্সোনালিটি থেকে একজন রাজনৈতিক চরিত্র। সেজন্য আমি এটুকু বলবো যে বেশি যেমন বাগাড়ম্বর করতে নেই, সেরকম বেশি আড়ম্বর করতে নেই। আবার একদমই তোমার গিয়ে সাদামাটা জীবন হবে সেটাও হবে না একজন আইনজীবী হিসেবে, বা তার যা ব্যাকগ্রাউন্ড আছে শিক্ষাগত এবং পারিবারিক, তো তার মধ্যে যেটা হবে মানুষকে নিয়ে চলতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে এবং তার আশেপাশে যে মানুষজন আছে তার সঙ্গে তার যাতে বিচ্ছিন্নতা না হয়, আরও বেশি ঘনিষ্ঠতা তৈরি হয়।
অসংখ্য ধন্যবাদ, অসাধারণ, শুনতেও ভালো লাগে এসব কথা। জানি না নতুন প্রজন্ম কতটা শিখবেন, বাট ভীষণ মাত্রায় মোহাম্মদ সেলিমের কথাগুলো শেখা উচিত বলে আমি পাশে বসে উপলব্ধি করলাম। ধন্যবাদ।